তোমরা দেখবে তোমাদের দাদাভাই প্রেমে পড়েছে। এরকম কোথায় এসে কথা বলছে ফোনে দেখো। আমাদের সোনাগুলো আজকে বাড়ি চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। এই দেখো,
ওই জানুয়ারি মাসের 20 তারিখ করে চলে যাবো এখান থেকে। হ্যাঁ।
তুমি ওকে হামি দিলে, আমার একটা হামি দাও। এই গালটাই দাও। আমি জানি আমার বর আমাকে ধোকা দেবে না। আমাকে এত বিরক্ত করছে, আমাকে বসতে দিচ্ছে না। দেখো দেখো ঘাড়ে উঠে পড়ছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো। হলো আমার অবস্থা কি দেখো, যেন মনে হবে আমি কতদিন স্নান করিনি বলো। দাদা ভাই আমাকে কেমন করলো, আমার মনটা খারাপ হয়ে গেছে। বলে না, মানুষ প্রেমে পড়লে অনেক কিছুই করে। সকাল সকাল কাজের মানুষটা কত সুন্দর কাজ করে দিচ্ছে দেখো, মুখে ব্রাশ নিয়ে কাট করছে দেখো। কাঠুরেকে যদি কারো লাগে অবশ্যই বলবে, পাঠিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, কাঠুরে কাঠ কাটছে, এই যে রান্না করবো বলে কত কাঠ কেটে দিয়েছে দেখো। আজকে আমাদের হাঁড়িটা দেখবে তোমরা, এই দেখো আজ আমাদের বাড়িতে বিশাল একটা আয়োজন করেছে দাদা ভাই। আর এইদিকে ছেলেপুলেগুলো সব বদমাইশি করছে। ও সবেতেই ভয়, কোনোটাতেই ও মানে ভয় ছাড়া নেই ও। তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে এসো। এ বাবা, কান্না হচ্ছে কেন? চাপো চাপো, চাপো। এ বাবা, ও কেঁদেই আলা। একটা বাজার করতে যাচ্ছে, তাও আবার সঙ্গী চাই, একা একা যাওয়া যাবে না বাজার ঘাট করতে। সবাই কেমন আছো? আশা করবো অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। হ্যাঁ, তুমি 10 কেজি ওজনের মাছ আনবে না, তোমাকে তো ধরে নিয়ে আসতেই হবে। তো জানি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সাথে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তা আজকে আর কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে পুরো সারাদিন বাড়িতেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন ফ্যামিলির সাথে ব্লগ শেয়ার করা হয়নি, আর বাড়িতে তো কত কুটুমজন আছে সেটা তো দেখতেই পাচ্ছ। এর আগের দিনকে দেখিয়েছিলাম যে বোনেরা সব এসেছে, আমার একটা মাসি শাশুড়ির মেয়ে এসেছে, তো ওরা বাড়ি চলে যাবে। তো তাই আজকে দাদা ভাই একটু, মানে দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে যে সবাইকে নিয়ে একটু আনন্দ করবে, তাই বাজারঘাট একটু করতে গেছে। সব বোনেদের খাওয়ান দাওয়ান করাবে আজকে। আর হাঁড়িটা তো কত বড় দেখালাম, তা দাদা ভাই সকাল সকাল কত কাট করে দিল, তো সেটাও দেখালাম। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিই। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করবো অনেক ভালো লাগবে। অনেকদিন পর একসাথে সবাই মিলে, ভালো না লাগলে হয় বলো? তো সব বোনেদের মাসিদের ছেলে পুলে বাচ্চা কাচ্চাকে নিয়ে আজকে এনজয় করবো। তো চলো এখনকার মতো টাটা, রান্না করি। তো চলো একটু উনুন সালেও যাই, নিয়ে যাই তোমাদের। আমার উনুন বন্ধ হয়ে গেল তা তোমার জন্য।
তো এই যে আমার উনুনে ভাত বসে গেছে, এই যে দেখো এই হাঁড়িতে রান্না হচ্ছে। এত বড় হাঁড়ি দেখে আমার ভয় লাগছে জানো তো। চলো রান্নাটা করে নিই, হ্যাঁ দাদা ভাই কি বাজার নিয়ে আসছে দেখা যাক, তারপরে আবার শেয়ার করছি। উনুন জ্বলছে তো নাকি? হ্যাঁ এই তো সুন্দর, আমি তখন উনুন ধরাতে খুব সুন্দর শিখে গেছি জানো। বাজার নিয়ে চলে এসেছে, বাজার করে আমার উদ্ধার করে দিয়েছে। ওকে বাঁধাকপি আনতে বলেছি, এই যে ফুলকপি নিয়ে এসে বসে আছে। বাঁধাকপি ঝাল করবো বলে আর মাছ রান্না করবো বলে। তো দেখো মটরশুঁটি গাজর সবই এনেছে, ফুলকপি দিয়ে মটরশুঁটি করবো, কি বলবো আর। আর এই যে মাছ নিয়ে এসেছে, দেখি মাছটা ঢালো, কি মাছ এনেছো দেখি।
রুই মাছ নিয়েছি, বড় রুই মাছ। একটা মাছ এসেছিল আজকে বাজারে 14 কিলো।
বাবারে, এই যে এই মাছ, এটাতে একটা মাছ আছে, এটা চারা মাছ আছে, ছোট মাছগুলো না কেটে নিয়েছো
এই দেখো, এই দেখো, এই দেখো, আমরা নিয়েছি এই মাছগুলো।
তো ওই মাছটা নিতে পারোনি?
এইটা 1 কিলো, 1 কিলো 1200 ওজন, আর এইটা হচ্ছে 14 কিলো ওজন ছিল।
ওইটা নিতে পারো না, এটা থেকে কেটে। এই সবে রান্না বান্না আমার কমপ্লিট হলো। আমার অবস্থা কি দেখো, যেন মনে হবে আমি কতদিন স্নান করিনি বলো, এরকমই মনে হচ্ছে না? কিন্তু না, আমি প্রত্যেক দিন স্নান করি, আর এক্ষুনি স্নান করবো আমি, রান্নার জন্য আমার দেরি হয়ে গেল। আর একটা জিনিস তোমরা দেখবে, তোমাদের দাদাভাই প্রেমে পড়েছে এরকম কোথায় এসে কথা বলছে ফোনে, দেখো দেখতে পাচ্ছ তো, ওই যে। আর আমাদের বাড়ি কোথায় দেখো, এই যে। তো এইখানে এসে ফোনে কথা বলছে, তাহলে ভাবো লুকিয়ে লুকিয়ে, তার মানে আমাকে জানাবে না, এটাই হয়ে গেছে ব্যাপার। ঘরের থেকে এত দূরে মানুষ কি করতে আসে বলো তো তোমরা? প্রেমে পড়লে তবেই না লুকিয়ে কথা বলতে আসে। আর এক মুখ হাসি ছেলের মুখে দেখো, হাসিটা দেখো, তার মানে দেখবে আমি যাবো আর কেমন মুখটা চেঞ্জ হয়ে যাবে দেখবে। আর দেখো আমার নাম নিচ্ছে, তার মানে বলে দিচ্ছে তাকে যে আমার বউ আসছে। আর দেখো সরে গেল, দেখলে না না দেখছো আমাকে বকছে, দেখছো।
দূরে যাও না।
ও দাদা ভাত নিয়ে যাবো?
মাছের ঝোল। ওই যে আমার সেই দাদাটা মাঠে কাজ করছে, দেখছো? টানা কাজ হচ্ছে এখন, টানছে। আর বোন নাকি বাড়িতে নেই, আমাকে সকালবেলায় বলছে এখানেই তো কাজ করবো, তাহলে রান্না বান্না করে আমাকে দুটো দিস. দাদা ভাই আমাকে কেমন করলো, আমার মনটা খারাপ হয়ে যায়। বলে না মানুষ প্রেমে পড়লে অনেক কিছুই করে। ঠিক আছে, সেটা বড় কথা নয়। আমাদের সেই মালদার দাদা ভাই ফোন করেছে, কথা বলছে। আমিও জানি, আমি জানি আমার বর আমাকে ধোকা দেবে।
দে পুজোতে দেখছি তুই কেমন পুজো দিস আজকে। এই গাঁদা ফুল দিয়েছিস, আর একটা মাত্র দুটো জবা ফুল, আর ফুল এগুলো কি আমাদের কাছে?
হ্যাঁ।
ও এত বড় বড় হচ্ছে এখন ফুলগুলো?
না, ওগুলো সব এই বড় ফুলটা তো
না ওই ওই জবা ফুলগুলো?
না, ওটা জয়দের আছে।
ও জয়দের কাছে।
একটা কলার কত বাঁদর রে বাপরে, এ বাঁদরের লাইন লেগে গেছে। দাও আমায় দাও, আমি আনতে বলেছি তো কলাটা আমায় দাও। দাও ছাড়, আমার মামাকে দেবো কলাটা। বলো মামা, ছোট মামা খাবে।
ওটা ওর তো, তুই তো পয়সা নিয়েছিস। তুই এইটা দিয়ে কিনলে তিনটে কলা হবে, ও বাচ্চাদের একটা।
তুমি টেকা ধরার ঘরে চলে যাও, 10 টাকা দিয়ে দিয়েছে, ভাড়া করে চলে যাও, যাও। আমাদের সোনাগুলো আজকে বাড়ি চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখো আবার কবে আসবে, পুরো এক বছর পরে ছেলেটাকে দেখলাম। হ্যাঁ সেই আগের বছর এসেছিল, আর এই বছর, তখন এর বয়স 4 মাস, এর যখন 4 মাস বয়স তখন এসেছিল, আবার আজকে বাড়ি চলে যাচ্ছে।
হুম, বাড়িতে।
খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে।
ও ঠিক আছে,
পুরো মেয়ে ছেলের মতো দেখতে হয়েছে না, মাথায় চুলগুলো রেখে পুরো মেয়ে ছেলে। আগের বারে তো মা বলছিল চুলগুলো বেঁধে দাও, এবারে বেঁধে দেবো না?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গো হানি সিং, চুলগুলো বেঁধে দেবো?
হুম,
হ্যাঁ হ্যাঁ, ও খেলছে, ও দেখে হাসছে,
এই যে এই মারবে রে, লোকের গাছ বসিয়েছে।
ওটা দেখছে।
এই দেখ, এই দেখ লাউ গাছ বসিয়েছে কত খালি।
ইয়ো হানি সিং, ইয়ো হানি সিং। সবাই এলে বাড়িতে সবাই থাকলে বেশ কত আনন্দ হয়। হ্যাঁ সবাই একসাথে জড়ো হলে কত ভালো লাগে। আর আমার এই বোনটা তো আমাদের খুব একটা আসেই না, সেই আলে কালে।
যা তোকে ডাকতে, ওখানে চলে যা, যা করে।
আমার বিয়ে হয়ে 2 বছর এসেছে, আমি একেই দুবার দেখছি। বাকি আর সবাইকে অনেকবার দেখেছি, কিন্তু এই বোনটাকে মামাটা হয়েছে বলে আসে।
তাও এই মামাটা হয়েছে বলে তাও আসছে, নাহলে আসতো না।
এই মামাটা হয়েছিল আসে না, এই মামাটা একদম বিচ্ছু মামা আমাকে, বাপরে। ঠিক আছে, ওরা বাড়ি চলে যাচ্ছে, ভাবলাম আমি পুচকেটাকে নিয়ে এসে একটু ভিডিও করি এইদিকে।
ছড় দাঁড়া।
আবার কবে দেখাতে পারবো, আবার হয়তো আরো এক সামনে বছর যখন বড় হবে না, বাসন্তী পুজো আসতে পারে বলো, ওই চৈত্র মাস, তাও ওদের ঠিক নেই কোনো, যদি আসে তখন আরো থাকবো ওখানে।
হুম, আবার আমরাও তখন থাকবো কি না তারও ঠিক নেই।
আমরা তো সামনে মাসে, এই মাসটা পৌষ মাস বলে আমরা অতটা কোনো গুরুক্ষেপ দিলাম না, কেন পৌষ মাসে বাড়ির থেকে বেরোতে নেই।
হ্যাঁ, আমরা জানুয়ারি মাসের 15-16 তারিখ করে, 15 তারিখ মানে তোমার পৌষ মাস শেষ হবে, ওই জানুয়ারি মাসের 20 তারিখ করে চলে যাবো এখান থেকে।
সে তো 20 তারিখ করে গিয়ে তোমার কি হবে, তখন তোমার অর্ধেক ঘর ভাড়া দিতে গেলে তো তোমাকে সেই প্রথম দিকেই ঢুকতে হয়।
এ হাইটা তুলছে দেখো, সে একটু অ্যাডজাস্ট করে নিয়ে যাওয়া যাবে।
বাটুল সিপার বাটুল,
আমরা চলে যাচ্ছি। এই তো গাড়ি চালাইনি, গাড়ি চালাইনি, গাড়ি চালাইনি।
এই তো না গাড়ি চালাইনি, চালা গাড়িটা নিয়ে কি ভয় পায়।
হ্যাঁ গাড়ি নিয়ে ভয় খায়। আমরা চলে একটা হামি খাইনি।
হামি দিয়ে দিক, হামি।
আরেকটা।
তুমি ওকে হামি দিলে, আমার একটা হামি দাও। এইবার।
মামাকে একটা দিদি আর একটা।
বন্ধুরা দেখ, বন্ধুরা দেখি
হ্যাঁ মামা, মামা গাড়ি দেখলেই ভয় পায়। হ্যাঁ কি ভয়?
গাড়ি চাপতে চায় না। ঠিক আছে যাক, আমরা যাবো না, আমরা যাবো না, তুমি যাও, আমরা যাবো না।
আচ্ছা ঠিক আছে, ওদিকে সরে যাবো, ওদিকে সরে নাহলে ভয় পায়।
টাটা, মামাকে টাটা করে দাও।
টাটা।
মামা চলে যাচ্ছি, আবার আসবো, তুমি যাবে আমাদের বাড়ি, বলে দাও মামা তুমি যাবে আমাদের বাড়ি। টাটা। গাড়ি গাড়ি ভুম গাড়ি ভুম গাড়ি। আর মামা আজকে হামি খেয়ে খেয়ে আমার গালটা ছিঁড়ে দিল। যা,
নিয়ে যাচ্ছিস? রাত্রিবেলায় কামড়ে দেবে। রাত্রিবেলায়।
ও দেখেছে, ও আর ছাড়ে কখনো। টাটা, তোমায় যেতে হবে না, তোমায় যেতে হবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
টাটা। আমাকে এত বিরক্ত করছে, আমাকে বসতে দিচ্ছে না। দেখো দেখো ঘাড়ে উঠে বসে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, সেই থেকে সেই দুপুর থেকে কি অবস্থা করছে আমায় দেখো। কোলে সেই থেকে শুয়ে শুয়ে ঘুমুচ্ছিল, ঘুম থেকে উঠে এখন এই যে আমার কোলে শুয়ে ঘুমিয়ে নিল, ঘুমিয়ে নিয়ে এখন এবার খেলা করছে। হ্যাঁ তারপর কর কর কর। গুড ইভিনিং অল, সব কি করো? আমি এই যে মাঠের ধারে এলাম জামা কাপড় তুলবো বলে, সেই থেকে বসে বসে এখানে আড্ডা দিচ্ছিলাম, ভালো লাগছিল না। দাদা ভাই বেরিয়ে চলে গেল, বোনেরা তো সব বাড়ি চলে গেল। আর এই দুপুরবেলা মাঠেই বসেছিলাম রোদটাতে বসে বসে কি করবো, তাই এই ছাগলটা এত বিরক্ত করছে আমাকে বসে থাকতেই দিচ্ছে না। তবু একটু বসলাম, তাই ভাবলাম সবাই মিলে আজকে অনেকটা আনন্দ করবো। বোনেরা থাকবে ভেবেছিলাম, কিন্তু চলে যাবে ভাবিনি। আজকের দিনটা থাকবে বলেছিল, কালকে যাবে বলেছিল, কিন্তু দেখলাম তো আজকে চলেই গেল। কিছু বলবে বাটুল এসছে, কিছু একটা বলবে মনে হয়। কি হয়েছে বল, কি বল, বল কি বলবি?
গুড মর্নিং বলো।
এখন গুড মর্নিং, এখন গুড ইভিনিং।
Good evening.
হ্যাঁ, সকালবেলায় হলে গুড মর্নিং হয়, আর বিকালবেলা হলে গুড ইভিনিং হয়। বলে দাও গুড ইভিনিং বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা।
দেখছো বাটুল কত সুন্দর গুড ইভিনিং বলতে শিখে গেছে। তুমি কি করছো এখন বলো?
খেলা করছি।
খেলা করছো? হাত পা ধুতে হবে না? তোমার কি অবস্থা? সর্দি হয়েছে নাকে কত সর্দি।